আজকে আপনাদের জন্য খুবই একটা সুসংবাদ নিয়ে হাজির হয়েছি। তো সুসংবাদটি হচ্ছে এই যে, আপনারা যারা নিকটতম সময় মে মাস অথবা জুন মাসের প্রথম সপ্তাহে আমেরিকাতে ভ্রমণ ভিসায় আসবেন, যেটা travel visa B one B two বলে, এই ভিসায় যারা আসবেন, সুসংবাদটি আসলে তাদের জন্য। তো আমি ruhul khan, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আমি একটা নতুন তথ্য পেয়েছি। তো ভাবলাম এই ইনফরমেশনটা আপনাদের সঙ্গে যদি শেয়ার করি অনেকের উপকারে আসবে। তো বিষয়টা হচ্ছে এই যে, অনেকে কিন্তু চার পাঁচটা বা পাঁচ সাতটা দেশ ঘোরার পরে আপনি এম্বাসিতে ইন্টারভিউ যে হয় তার জন্য ডেট নিয়েছেন, তো অনেকে কিন্তু এখনও ভয়ে আছেন যে আমার ভিসাটা নাও হইতে পারে। তো এই কাজটি যদি আপনি করেন তাহলে আপনার আমেরিকার ভিসা পাওয়াটা সম্ভাবনা একটা বেড়ে যাবে। সেটা হলো, আপনারা জানেন দশই জুন সকাল দশটা তিরিশ মিনিটে আমেরিকার নিউ ইয়র্কের নাসু কান্ট্রি স্টেডিয়ামে বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার যে খেলাটি আছে, তো আপনি এই টিকিটটা কিনতে পারেন, ক্রিকেট খেলার দেখার টিকিট। এটা কিন্তু বাংলাদেশের জাতীয় দল এখানে খেলা করবে, যেটা আমাদের মাশরাফি, তাই না, মুশফিক, মাহমুদুল্লাহ, এই এই জাতীয় দলের খেলা। তো এটাই আমেরিকাতে প্রথম। তো নিশ্চয়ই আপনি বাংলাদেশি হলে বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসেন, আর এটা তো মনে করেন মোস্ট অফ বাংলাদেশি পিপল কিন্তু ফুটবল বেশি পছন্দ না করলেও ক্রিকেটটা পছন্দ করে। তো আপনি যে কাজটা করতে পারেন, এই টিকিটটা কিনে আপনি আপনার যদি ডিএস ওয়ান সিক্সটি যে ফর্মটা ফিল আপ করেছেন সেটা যদি আপডেট করা যায় আপডেট করতে পারেন, আপডেট না করা গেলেও সমস্যা নেই, আপনি ইমেল করে এম্বাসির কাছে রিকোয়েস্ট করতে পারেন। আর অবশ্যই আপনার যেদিন ইন্টারভিউর ডেট আছে, I mean যাদের দশই জুনের আগে ইন্টারভিউ ডেট আছে, তারা কিন্তু এই টিকিট কিনে মেইল করে অথবা ডিএস ওয়ান সিক্সটি এটা আপডেট করে করবেন, পাশাপাশি এই টিকিটটা কিন্তু হাতে করে নিয়ে যেতে পারেন। তাহলে আপনার আমেরিকার ভ্রমণ ভিসার যে ভিসা পাওয়ার সম্ভাবনাটা আরও ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট বেড়ে যাইবে। কারণ আপনার তো প্ল্যান আছে, আপনার ফিরে যাওয়ার এবং আসার প্লেনের টিকিট কাটা আছে, এখানকার যে হোটেলের সে অ্যাড্রেস দেওয়া আছে। পাশাপাশি আপনার যদি আরও একটা ক্রাইটেরিয়া থাকে যে আমার প্লেনের সরি ক্রিকেট খেলার দেখার জন্য টিকিট আছে, তাহলে কিন্তু যিনি আপনার ইন্টারভিউ নেবে আপনার প্রতি বিশ্বাসযোগ্যতা একটু বেড়ে যাইবে যে না, সে আসলে একটা কাজের জন্য যাচ্ছে, তার ক্রিকেট খেলার টিকিটটাও আছে, তার মানে সে আমেরিকাতে ঘুরতে যাচ্ছে। আর যখন আপনার অফিসার মনে করবে যে আপনি আমেরিকাতে ঘুরতে যাচ্ছেন, তার মানে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই খুবই বেশি। মানে এখানে কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আপনি ভিসা পাবেনই পাবেন। তো এটা অফিসারের কি অফিসারের পারে নির্ভর করে, অফিসার দিলে তো দিয়ে দিল, না দিলে তার কারো কাছে জবাবদিহিতা করতে হয় না। তো এই জন্য আপনি যদি বুদ্ধি করে এই কাজটি একটু করে করেন, প্লেনে সরি ক্রিকেট খেলার টিকিটটা যদি ইনক্লুডিং করে নিয়ে যান, তো আমি বলবো এটা আমার জন্য, আপনার জন্য হইতে পারে একটা গুড লাক, তাই না? তো আপনারা যারা সবসময় আমার এই ভিডিওগুলো দেখেন, আমি টুকিটাকি আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি, তাই সেই চিন্তা থেকে এটা করলাম। আর টিকিটটা কোথায় পাওয়া যাচ্ছে? টিকিটটা অনলাইনে আছে, অনলাইনতে নিতে পারেন। তবে নেওয়ার আগে যে কাজটি করবেন, টিকিটটা অরিজিনাল কিনা একটু দেখে নেবেন। আর যদি টিকিট পেতে সমস্যা হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার আছে plus one three four seven two three one four nine six five. তো এটা আমার নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপ যদি সরি যদি ফোন না ধরি অবশ্যই লিখে রাখতে পারেন যে আমার একটা টিকিট লাগবে, আমি মেসেজগুলো দেখব, আপনারা কল করব ফ্রি হলে। তো এই ছিল আজকের আপনাদের মেসেজ দেওয়ার বা বার্তা দেওয়ার। আশা করছি এই মেসেজটা অনেক উপকারে আসবে অনেকের, আর এর বিনিময়ে আপনারা অনেক ভিসা পেয়ে যাবেন। আর পরিশেষে বলি, কনগ্রাচুলেশন টু ইউএসএ। দেখা হবে আমেরিকার রাস্তাঘাটে, বিশেষ করে আমি জ্যাকসন হাইটে থাকি নিউ ইয়র্কের, এখানে আসলে তো আপনার সঙ্গে দেখা হবে। তো আজকে আর নয়, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। Ruhul Khan ছিলাম ছিল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। এখানে অনেক ঠান্ডা, দেখতে পাচ্ছেন বড় জ্যাকেট পরে আছি। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।